আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মুসনাদে আহমদ ইবনে মাজাহ শরীফের হাদিস, ইন্না শাইতানা ওয়াদিউন খতামাহু আলা কলবি ইবনে আদম, শয়তান তার সুর আদম সন্তানের কলবে বসিয়ে রাখে। ওয়া ফাইন যাকারাল্লাহ খানাসা, যখন সে আল্লাহর জিকির করে তখন সে লুকিয়ে যায়। ওয়া ইন নাসিয়া ইলতাকামা কালবুহু, আর যখন সে ভুলে যায় তখন সে অন্তঃকরণটাকে একেবারে গিলে খেয়ে ফেলায় শয়তান। এই জন্য এই শয়তান ফাযালিকাল ওয়াসওয়াসুল খান্নাস, যেই শয়তান তার সুর লাগিয়ে মানুষের অন্তরের সামনে বসে থাকে সেই হলো কি ওয়াসওয়াসিল খান্নাস, যার অনিষ্টতা থেকে বাঁচার জন্য আল্লাহ পাক আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এখন খন্নাসের ওয়াসওয়াসাটা কি? ওয়াসওয়াসা হলো যে শয়তান বলতে চায় আমি যা বলি তাই তোমরা শোনো, আমি যেই কাজ করতে তোমাদেরকে বলি সেই কাজ তোমরা করো। আমার প্রিয় ভাইরা, এই কথাগুলো আবার শয়তান বলে খুব চুপি সারে, বিকালামিন খাফিয়িন ইয়াসিলু মাফহুমুহু ইলাল কলবি মিন গায়রি সিমাই সাউতিন, কোন রকমের আওয়াজের শব্দ শোনা ছাড়াই, কোন রকমের আওয়াজের শব্দ দিলের মধ্যে আসা ছাড়াই, শোনা ছাড়াই কি হয়, কোন রকমের আওয়াজ পায় না, কিন্তু তার ভাব কি দিলের মধ্যে মানুষ পেয়ে যায়। এই জন্য হযরত মুহাম্মদ ইলিয়াস সাবুনি, তিনি প্রখ্যাত তাফসীর মুফাসসিরে কোরআন, আরব জাহানের মক্কা ইউনিভার্সিটির যিনি প্রফেসর, কুল্লিয়াতুশ শরিয়ার যিনি প্রফেসর, অনেকগুলো তাফসীর লিখেছেন, অত্যন্ত বড় মাপের বিশ্বমানের আলেম। তিনি বলছেন, ওয়ালা শাক্কা আন্না শায়াতিন আল ইনসি আশাদ্দু ফাতকাম মিন শায়াতিন আল জিন, যে জিন শয়তানের চেয়ে মানুষ শয়তান হলো মানুষকে পথ হারা করার ব্যাপারে আরও বেশি কার্যকারী। কারণ হলো মানব শয়তান এটা মানুষকে সর্বদাই খারাপ জিনিসকে অত্যন্ত তার চোখের সামনে অত্যন্ত সুশোভিত করে দেয়, অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত করে দেয়। এত সুন্দর জিনিস, এত সুন্দর জিনিস, আয় ক্যাসিনো খেলতে আয়, কোটি কোটি টাকা পাবি। কি ভাই, ওরা কি জিন না মানুষ যারা খেলে? যারা ডাকছে হেরা কি? তোর হেরা কি শয়তানের চেয়ে কম? যারা সমস্ত সম্পদগুলোকে ওইখানে নিয়ে ব্যাংকে টাকা নেই, হ্যাগো কাছে টাকা পড়া। হ্যাঁ, এই জন্য বলছে কি যে মানুষ শয়তান মানুষের সামনে খারাপ জিনিসকে, অশ্লীল জিনিসকে, আর মনে রাখবেন যেখানে জুয়া আসবে সেখানে নারী আর মদ এমনি আসবে, ওর সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই জন্য একই আয়াতের মধ্যে যেখানে আল্লাহ মদ হারাম করছেন সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক কি করছেন, জুয়াকেও হারাম করছেন। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
মদ, জুয়া, হ্যাঁ, এবং লটারি, এগুলো সব শয়তানের কারসাজি। ফাজতানিবুহু, এগুলোকে পরিহার করো। লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফলতা অর্জন করবে। হ্যাঁ, যারা এদেশে ক্যাসিনো খেলছিল এরা ভাবছিল আমাকে সরকার ক্ষমতায়, আমাকে কেউ পাইবো, হ্যাগো সরকার দিয়ে আল্লাহ হ্যাগো ধরাইতেছে। কি কন? কুদরত কারে কখন ধরবে কেউ বলতে পারে না, কাকে কখন কীভাবে পাকড়াও করা লাগবে এটা কে জানেন? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। সমস্ত অশ্লীল কাজগুলো কিন্তু আপনার মানুষ শয়তানগুলোই কি করে, মানুষকে প্ররোচিত করে সেদিকে নিয়ে যায়। এবং আপনার আল্লাহ পাক একমাত্র যাকে রক্ষা করেন মানুষ শয়তান থেকে সেই বাঁচতে পারে। এই জন্যই আল্লাহ বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস।